সট্রিয়া যদি সেদিন তার চুল না কাটতো তাহলে তার অবস্থাও এই বাকি 30টি মেয়ের মতোই হতো। দেখো, ঘটনাটি 1972 এর, যখন সট্রিয়া অনেকক্ষণ ধরে বাস স্টপে অপেক্ষা করছিল স্কুলে যাওয়ার জন্য। আর এর কিছুক্ষণ পর সেখানে একটি লোক গাড়ি নিয়ে আসে এবং তাকে বলে, তুমি আমার সাথে চলো, আমি তোমাকে স্কুলে নামিয়ে দিচ্ছি। আর সট্রিয়াও বেশি কিছু না ভেবে গাড়িতে উঠে পড়ে, কারণ তার অনেকটাই লেট হচ্ছিল। কিন্তু কিছু দূর যাওয়ার পরে লোকটি তাকে বলে, তুমি আমার গাড়িতে একবার বসেছো মানে তুমি আর কখনো স্কুলে পৌঁছতে পারবে না। এই কথা শুনতেই সট্রিয়া ভয় পেয়ে যায় এবং সে গাড়ি থেকে পালানোর কথা ভাবে, বাট ওই গাড়িতে কোনো দরজায় হ্যান্ডেলই ছিল না। এরপর লোকটি তাকে বলে, তাড়াতাড়ি টুপি খোলো। টুপি খোলার পর সে অবাক হয়ে যায় এবং চিৎকার করে বলে, তুমি তোমার চুল কেন কেটেছো? এই কথা শেষ হতেই লোকটি সট্রিয়াকে গাড়ি থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয় এবং সেখান থেকে চলে যায়। তারপর সট্রিয়া বুঝতে পারে যে এই লোকটি তাকে অনেক আগের থেকেই ফলো করছিল, কারণ কয়েকদিন আগেই সে তার চুল কেটেছিল আর লম্বা চুলের জন্যই সে তার টার্গেটে ছিল, কারণ এই লোকটির নাম টেড বান্ডি, একজন সিরিয়াল কিলার যে শুধুমাত্র লম্বা চুলওয়ালা মেয়েদের তার শিকার বানাতো। আর এর আগেও অলরেডি সে 30টি বানিয়েছে।